হ্যালো বন্ধুরা, welcome to my new blog video. আজ আপনাদের সামনে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। এখানে আমরা বহরমপুর মেলাতে এসেছি, আর বহরমপুর মেলার আপনাদেরকে দৃশ্যটা পুরো দেখাবো, আপনারা দেখতে থাকুন। আর এই বড় হুজুর কিছু বলবে, আপনারা শুনতে থাকুন।
আমরা বহরমপুর মিলন মেলা এসেছি, এখানে এসে খুব ভালো লাগছে। প্রচুর মানুষের সমাগম, প্রচুর নতুন নতুন দোকান যা কখনো দেখিনি আর দেখছি। আপনারা আমাদের সাথে দেখতে যদি চান তাহলে আমাদের সাথে ঘুরতে থাকেন।
এই মেলাতে বিভিন্ন রকমের খাবার দাবার থেকে শুরু করে বিভিন্ন রকমের যেগুলো চড়ে আমরা এনজয় করি, নাগরদোল্লা থেকে শুরু করে বিভিন্ন রকমের চড়ার জিনিস রয়েছে, সেগুলো আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন।
ফটো তুলে মজা হচ্ছে।
এই মেলার মধ্যে সবচেয়ে এনজয় জিনিস হচ্ছে এখানে হাজার হাজার মানুষ ইউটিউবার এবং এখানে জড়ো হয়েছে, যারা শর্ট ভিডিও থেকে শুরু করে ইনস্টাগ্রাম করে তারা সকলেই রয়েছে এখানে, আর এখানেই শর্ট ভিডিও বানাচ্ছে। আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন এবং এখানে এনজয় করতে থাকুন।
বিশাল চ্যানেলের লোকেরা,
তোমার নামটা কি? সৌমি চক্রবর্তী। আর চ্যানেলটার নাম তোমার? Soumi dancer music. দু বছর থেকে করছো? এখনো মনিটাইজার অন হয়নি? মনিটাইজার হবে এখনো হয়নি?
ছোট্ট মেয়েটির ইউটিউব চ্যানেল রয়েছে, শর্ট ভিডিও ছাড়ে ড্যান্সের। আর এখানে অনেকেই ছোট ছোট কিউট কিউট সুন্দর মেয়েরা ড্যান্স করছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওনারা সবই শর্ট ভিডিও বানায়, ওনাদের ট্যালেন্ট দেখুন। তো আমরা এই খাবারের কাছে চলে এসেছি, এখন দেখছি এই খাবারটি আমরা খাবো। তা সকলে রয়েছে এখান দিয়ে এই খাবারের জন্য।
কিন্তু উটির ওপরে এই কি দিচ্ছে আমি কিন্তু বুঝতে পারছি না বন্ধুরা।
আর এটা এখন আমরা খেতে শুরু করেছি, এটাই খাবো, খেয়ে দেওয়ার পরে আমরা বাইরের দিকে ঘুরবো।
এই খাওয়া ধরো, খাওয়া ধরো, খাওয়া ধরো, খাওয়া ধরো।
তা চলুন,
এটা হইতে পারে।
আর এই মেলাতে আমি অনেকটাই আজব আজব জিনিস দেখতে পেলাম, কিন্তু এই ধরনের আজব জিনিস আমি অনেক মেলাতেই ঘুরেছি, কিন্তু এই ধরনের আজব জিনিস আমি দেখিনি। এটা সত্যিকারে একটু অসাধারণ লাগছে, যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন যেগুলো মানুষ চারটি মতন সিট রয়েছে এবং তার মাথায় রয়েছে ডাইনোসর, এবং মিডিল পজিশনে আপনারা দেখতে পাচ্ছেন একটি মরা মানুষের মতন মাথা দিয়ে দিচ্ছে। আর এবং এই মেলাতে অনেকটা আমি এই ধরনের আজব জিনিস দেখতে পেলাম এবং আপনাদেরকে সেগুলো দেখাচ্ছি অনেকটাই। তা এই মেলাতে ঘুরে আমি খুব এনজয় করলাম এবং আপনারাও দেখতে পেলেন, খুবই ভালো লাগলো। আর এখানকার পুরোটাই স্টাফ যেগুলো এই ধরনের জিনিসগুলো নিয়ে এসেছে তারা কিন্তু সবগুলোই কাশ্মীর থেকে এসেছে।
এইসব জিনিস থাকবে তবে তো কিনে মজা পাবো। বসে লাগো
হ্যাঁ, এরকম।
না লাগাইতে হবে না।
আর এটা হচ্ছে বহরমপুরের মেলা, সবচেয়ে বড় মেলা। আর এটা এই যে মেলাতে আমরা ঘুরে দেখলাম, আর এখানে যতটা আইটেম আপনাদেরকে দেখাতে পারলাম আপনারা দেখেছেন। এখানে অনেক ধরনের বিভিন্ন রকমের আইটেম বিক্রি হচ্ছে, অনেক ধরনের জিনিস রয়েছে এখানে। আর এই মেলাটি এত পরিষ্কার পরিচ্ছন্ন আপনারা দেখতেই পেলেন। এখানে কিন্তু মাটিতে পর্যন্ত যেভাবে চট বিছিয়ে দিয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দরভাবে এই মেলাটিকে তৈরি করা হয়েছে। এবং এই মেলাটির একটি সবচেয়ে বড় দৃশ্য হচ্ছে যে এই মেলাতে টিকিট কেটে ঢুকতে হচ্ছে। আমরা অনেক মেলাতে অনেক মেলাতে ঘুরেছি, কিন্তু এভাবে যে মেলাতে টিকিট কেটে ঢুকতে হয় সেটা আমাদের জানা ছিল না। এটা হচ্ছে মেন গেট, এমনিতেই কিন্তু টিকিট কেটে ঢুকতে হচ্ছে আমাদেরকে। আমাদের মেলা দেখা শেষ হয়ে গেছে, এবার বাড়ির দিকে রওনা দেবো। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন।